বুঝতে পারছেন আমি এখন সায়েন্স সিটির গার্ডেনে এবং কিছু কিছু ভিডিওর দেখি আমিও এবং দেখি আর খুব চিন্তিত হই, বিস্মিত হওয়ার কিছু নেই যে কিছু কিছু ভিডিও করেন ক্রিয়েটর যারা, তানারাই বলেন যে ব্যাকগ্রাউন্ড ছবি যদি লাইভ ভিডিও করার সময় খুব ভালো হয় তাহলে কিন্তু ইউটিউবের ভিডিও কিন্তু খুবই ভালো হয় এবং ভিউ করে ভালো। দেখা যাক, ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমি ভালোই রেখেছি আশা করা যায়। আপনাদের মতামত বলবেন বলবেন এবং দেখবেন যে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং এই ভিডিওটি কতটা ভিউ হয় সেটাই দেখব। এবং আপনাদেরকে দেখায় একটু সায়েন্স সিটির সামনের টিকিট কাউন্টারের আগের যে ঢোকার যে দৃশ্য সেটাকে একটু আমি লাইভ আপনাদেরকে একটু দেখাই, কারণ আমি কোনো মাইক ব্যবহার করছি না, ছোট হোক বড় হোক। রোপে চড়ে সায়েন্স সিটিতে প্রবেশ করুন, সেটা টিকিট কাউন্টার, এটা আমি লাইভে আপনাদেরকে দেখাচ্ছি। যেসব বন্ধুরা আমার লাইভে জুড়েছেন তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করি এবং সকলে আমার ভিডিওটি পুরোপুরি দেখুন এবং কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে নিন। এবং সাথে সাথে সকল ভিউয়ার্সদেরকে একটু বলি, আমি বাংলাটা তো আমি বাঙালি, বাঙালি হিসেবে আমার বাংলাটা খুবই ভালো, কিন্তু কতটা ভালো সেটা আপনারা বুঝতে পারবেন। তবে আমি চেষ্টা করি, আমার কিছু হিন্দুস্তানি বন্ধু আছে যারা বাইরে থাকে, বাইরের রাজ্যে থাকে তা, এবং সেখানকার আমার বাংলাটা তারা অত ভালো বোঝে না, তাদের জন্য আমি কিছু কিছু হিন্দি কথা বলবো, আপনারা কিছু মেনে নেবেন না, কারণ হিন্দিটা সকলেই কিন্তু ভালো জানেন, তবে হয়তো বলতে পারেন না। আমিও বুঝি কিন্তু বলতে পারি অল্প অল্প। তাহলে শুরু করা যাক। हेलो गाइस, आप लोग देख रहे हो SkyRan यूट्यूब चैनल। जो लोग नए हैं वो लोग ये चैनल सब्सक्राइब कर लीजिए और ये वीडियो आपको देख देख के मज़ा लगता है तो आप इसमें लाइक कर सकते हैं, कमेंट कर सकते हैं, शेयर भी कर सकते हैं। आपका भाई SkyRan कोई दिक्कत नहीं, आप जो मर्जी कमेंट कर सकते हो। आप में हमको ये भी बता सकते हो जो किस किस वीडियो, कौन सा टाइप वीडियो कहने करेंगे तो व्यूज ज़्यादा मिलेगा। ये आप लोगों से हमको सजेस्ट चाहते हैं। देखिए कैसा गार्डन, देखिए मेरा पीछे में दर्शनार्थी है sciencecity के अंदर जाने के लिए। फिर देखो ये गार्डन, अच्छी गार्डन है। sciencecity के जाने के पहले sciencecity के एंट्री के सामने जो टिकट काउंटर है उसका बगल में ये जगह है, इससे हम लाइव कर सकते हैं। और हमारा और भी ब्लॉग है, इस ब्लॉग के अंदर जो sciencecity के अंदर का जो सीन है वही हम लिया है, आप देख सकते हैं। फिर हम देख देखा रही हूँ, आप कमेंट कर सकते हैं ना इसमें। হ্যালো বন্ধু, আবারও ফিরে আসলাম আমার মাতৃভাষায় এবং আপনারা দেখছেন SkyRan YouTube channel. এবং যে যেখান থেকে দেখছেন কমেন্টের জায়গার নাম বলবেন, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো আমার ভিডিওটি কত দূরে দূরের মানুষ দেখছেন। এবং বিশেষ করে যারা আমার ভাষা বুঝতে পারেন না তারা বলবেন তারা কোন ভাষাটা বেশি ব্যবহার করেন। যদি হিন্দি হয় চেষ্টা করব আস্তে আস্তে করে হিন্দিতে কিছু কিছু ভিডিওর ভিডিওতে কথা বলার জন্য। ভুল হলে ক্ষমা প্রার্থনা করবেন, ক্ষমা করবেন। এবং দেখুন এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি প্রায় সায়েন্স সিটির একদম টিকিট কাউন্টার এবং এন্ট্রি গেটের সামনে। এটা একটু ভালো করে দেখুন, এর যে যেভাবে সেটিংটা আছে খুব সুন্দর। নিচে দেখুন একটা জলের ফোয়ারা দিয়ে নিচেরটা একদম ঘোরাচ্ছে, দ্বিতীয়টা জলের স্পিডই এখানে সাইডটা ঘোরাচ্ছে, আর এর সাথে কিন্তু পুরোটাই ঘুরছে, ওপরেরটাও কিন্তু জলের স্পিডটাই ঘোরাচ্ছে। এবং দেখুন এটাও কিন্তু জলের, সবই কিন্তু জলের যে ফোর্স, সেই ফোর্সকে কাজে লাগিয়ে কিন্তু এটা ঘোরাচ্ছে। এটা কিন্তু একটা ভীষণ ভাইটাল ব্যাপার।
এবং দেখুন সায়েন্স সিটির এই যে সাইডে যে ফুলের বাগান, ফুল কিন্তু খুব সুন্দর জিনিস, এটাতে কিন্তু হাত দিলে দেওয়া যাবে, কিন্তু এটা যতটা সুন্দর লাগছে এখানে বাজে মানে সাজানো আছে টবে, এটাকে যদি আমরা হাত দিই এটা নষ্ট হতে ভালো লাগবে না। দেখুন বাচ্চারা দৌড়াদৌড়ি করছে এবং দেখুন দেখুন কত জোরে ঘুরছে, সবই কিন্তু জলের যে ফোর্স স্পিড, সেই স্পিডকে কাজে লাগিয়ে সেই স্পিডের মাধ্যমে কিন্তু এটাকে কিন্তু ঘোরাচ্ছে। আমি একটু জুম করি, আপনাদের বুঝতে তাহলে সুবিধা হবে। আস্তে আস্তে করে জুম করি। হ্যালো ভিউয়ার্স, एवरी व्यूअर्स, आप लोग देख रहे हो SkyRan YouTube channel. कुछ खराबी इसमें है तो उससे हम सॉरी, मेरा भाषा मेरा लैंग्वेज आपको जो समाज में किसी लोगों का नहीं आ रही हो, परेशान हो रही हो, उसके लिए हम हम सॉरी। आप देख रही हो ये साइंस सिटी का सामने का जो एंट्री गेट है, उस गेट के सामने से हम ये ब्लॉग बना रही है और ये लाइव वीडियो, इसमें थोड़ी जो नेटवर्क प्रॉब्लम है इससे अच्छी भी हो सकती है, लेकिन कैसे अच्छी होता है कि नहीं होता है ये हमको समझ में नहीं आ रही है। देख पा रही हो मेरा देश इंडिया है, इंडिया के बाहर से जो लोग अब ये वीडियो देख रही हो ना, ये कोलकाता की वेस्ट बंगाल की कोलकाता के अंदर जो साइंस सिटी है, साइंस सिटी का जो सामने का पार्क है, वो पार्क के सामने का वीडियो है। आप कभी भी कोलकाता आओगी, वेस्ट बंगाल में आओगी तो जरूर साइंस सिटी में आकर घूम के जाना। देखिए ऐसा प्लेस वेस्ट बंगाल के अंदर और भी है, जो इको पार्क है, निको पार्क है, अलीपुर जू मतलब चिड़ियाखाना, और भी छोटा मोटा बहुत से पार्क है। लेकिन ये जो साइंस सिटी है कोलकाता के अंदर एक ही है। इसमें जो वेस्ट बंगाल की लोग हैं वो भी आ, आते हैं ये जो ठंडा के मौसम में मौसम में, और बाहर स्टेट का लोग भी आते हैं और मेरा देश की हर कोने से लोग आते हैं घूमने फिरने के लिए। आप भी आ सकते हो, कोई दिक्कत नहीं है। ये पार्क के अंदर, इस साइंस सिटी विज्ञान नगरी के अंदर ही गाड़ी रखने की पार्क है, सुविधा बहुत है, आपका कोई दिक्कत नहीं है, गाड़ी का टेंशन नहीं है। आप अच्छी सीधी गाड़ी पार्किंग करके घूम सकते हो। और पार्किंग का चार्ज बहुत कम है। फोर व्हीलर का गाड़ी का साठ रुपया और टू व्हीलर का गाड़ी का थर्टी रुपया। হ্যালো গাইস, তাহলে আমি কিন্তু এই ভিডিওতে আমি কিন্তু পুরোপুরি আপনাদেরকে সায়েন্স সিটি ঢোকার আগের মুহূর্ত আপনাদেরকে দেখালাম এবং আমার ব্লগে আপনারা দেখতেই পাচ্ছেন যে আরও আরও যেসব ভিডিও আছে, সায়েন্স সিটির ভিতরে ভিডিও আছে, ইকো পার্কের ভিতরে ভিডিও আছে এবং নিকো পার্কের নিকো পার্কের সামনে ভিডিও আছে এবং চিড়িয়াখানার ভিডিও আছে। আপনারা একটু SkyRan ইউটিউব চ্যানেলের ভিতরে যে একটু সেগুলোকে দেখবেন ভালোভাবে, তাহলে বুঝতে পারবেন। আপনাদের জন্য ভিডিওগুলি বানাই আমি, তৈরি করি ভিউয়ার্সদের জন্য এবং আপনারা কষ্ট করে দেখেন বলে আমি বানাই। অবশ্যই আপনারা দেখবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এবং আমার ভিডিও যারা বাইরের দেশের মানুষ দেখেন তাদেরকে আমার দিক থেকে আমি সকলকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ। এবং আপনারা দেখুন এবং ভিডিওতে কমেন্ট করুন এবং ভিডিও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কিন্তু আরও ভালো লাগবে ভিডিও করতে। আরও কিন্তু আরও নানান ধরনের ভিডিও আমি দেব, তাহলে কিন্তু সব ভিডিও আপনারা দেখতে পাবেন। এবং দেখতে পাচ্ছেন আমি ভিডিওতে শেষ করার আগে একবার আরও একবার এই ফুলের বাগানটা একটু দেখিয়ে দিই। দেখুন ফুল গাছগুলো কত সুন্দর করে সাজিয়ে রেখেছে।
দেখুন এবার কাছের থেকে দেখুন, রোপোতে কিন্তু মানুষজন যাচ্ছে। আর রোপোর ওই চ্যানেলে কোনো ডিস্টার্ব হয়েছে, যার কারণে দেখুন কত রিস্কের কাজ, মানুষটা উঠছে এবং উঠে উনি সেই কাজটা করবেন। সব কিছুই কিন্তু মানুষের একটাই জন্য, রুজি রোজগারের জন্য। আর রুজি রোজগার কেন করে মানুষ? তাদের পেটটা চালানোর জন্য। পেটের জন্য মানুষ কত কিছু করে, তাই না ফ্রেন্ড? যাক, আজ অনেকক্ষণ গল্প হলো আপনাদের সাথে এবং আপনাদের ভাই পেয়ারাসা ব্লগ SkyRan YouTube channel আজ এই পর্যন্ত। পরের ভিডিওতে অবশ্যই অবশ্যই আবারও দেখা হবে। আপনারা সকলে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।